আজকে আমাদের ভিডিওর মূল আলোচনার বিষয়, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন কিন্তু যে অনেকের চাকরি হয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনেকের চাকরি হয়েছে, বাট যে ১৫,০০০ প্রার্থী, এই ১৫,০০০ প্রার্থী আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হন নাই, আপনাদের জন্য হয়তোবা একটি সুখবর আসতে চলেছে। এখন এই সুখবরটা কি সেই বিষয়ে আমরা আজকে পুরো ভিডিও নিয়ে আলোচনা করব। আর আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটি না টেনে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এখন এখানে আপনাদের পক্ষ থেকে একটি স্মারকলিপি এনটিআরসিতে জমা দেওয়া হয়েছে এবং সেখানে আবেদনপত্রে কি বলা হয়েছে, আপনাদের যে ১৫,০০০ প্রার্থী যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কোনো প্রতিষ্ঠানেই সুপারিশপ্রাপ্ত হন নাই তাদের জন্য এই আবেদনটি করা হয়েছে আর স্মারকলিপিটি জমা দেওয়া হয়েছে। এখন এখানে বলা হয়েছে যে মাননীয় চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, ওনাদের ঠিকানাটি আর কি। তারপরে বিষয় হচ্ছে, এখানে বিষয়টি আমরা দেখি যে ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্তভাবে উত্তীর্ণ সুপারিশ বঞ্চিত প্রার্থীদেরকে নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তির আবেদন। এখন যে আপনাদের জন্য যে আপনারা যে বিষয়টি আশা করছিলেন যে বিশেষ যে গণবিজ্ঞপ্তি, এই গণবিজ্ঞপ্তিটি যেন আপনাদের জন্য প্রকাশ করা হয় যে ১৫,০০০ প্রার্থী আপনাদের যে যারা সুপারিশ প্রাপ্ত হন নাই বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের জন্য আর কি। এখন সেখানে বলা হয়েছে যে শ্রদ্ধা নিবেদন এই যে আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে সুপারিশপ্রাপ্ত বঞ্চিত ১৮তম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীগণ শিক্ষা প্রতিষ্ঠানে লক্ষাধিক শিক্ষক নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি আর কি যেটা, সেটা হচ্ছে ২/১১/২০২৩ তারিখ এনটিআরসির প্রকাশ করা হয়। সেখানে যেটা বলা হয়েছে যে ১৮,৬৫,৭১৯ জন আবেদনকারী প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষায় দীর্ঘ সময় পথ পাড়ি দিয়ে সর্বোচ্চ স্বাক্ষর রেখে আর কি ৬০,৫২১ জন চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়। এখন তারপরে বলা হয়েছে যে এখানে গত ১৯/৮/২০২৫ তারিখে প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল অনুযায়ী এখান থেকে যে লক্ষাধিক যে পদ ছিল সেই পদের বিপরীতে ৪১,৬২৭ জন প্রার্থী সুপারিশপ্রাপ্ত হন। এখন তাহলে বাকি যে প্রার্থীরা, বাকি যে ১৫,০০০ প্রার্থীরা, এনাদের জন্য যে কি বলা হয়েছে সেটা একটু আমরা দেখি। যেখানে আরও প্রায় ৬০,০০০ অধিক পদ শূন্য থাকা সত্ত্বেও ১৮তম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রায় ১৫,০০০-এর মতো প্রার্থী শিক্ষক তথা জাতি গড়ার কারিগর হওয়ার স্বপ্ন থেকে বঞ্চিত হয়। মেধা ও যোগ্যতার প্রমাণ দিয়ে চূড়ান্ত নিয়োগ না পাওয়ায় এ বিশাল সংখ্যক প্রার্থী এখন প্রচণ্ড হতাশ, মানসিক চাপ সহ পারিবারিক ও সামাজিক নিগ্রহের শিকার আর কি। যে বিষয়গুলো এখানে বলা হয়েছে, তো এই বিষয়গুলো উল্লেখ করে এখানে বলা হয়েছে যে সুপারিশ নিশ্চিত করার আগে ১৯তম সার্কুলার প্রদান করার জন্য সবিনয় অনুরোধ সহ জোর দাবি জানাচ্ছে। এখন ১৯তম যে সার্কুলার, এই ১৯তম সার্কুলার কিন্তু যেটা প্রকাশ করার আগেই কিন্তু আমাদের যে বিশেষ যে গণবিজ্ঞপ্তি যে ১৫,০০০ প্রার্থী আর কি এনারা বাদ পড়ে গেছেন, এনাদের জন্য কিন্তু ১৫ যে বিশেষ গণবিজ্ঞপ্তি এটা প্রকাশ করার দাবি জানিয়েছেন তারা। এখানে আরও বলা হয়েছে যে উল্লেখ্য যে শিক্ষক সংকট নিরসনে ২০২২ সালের ৬ ফেব্রুয়ারি ১৫,১৬৩ জন প্রার্থীর চাহিদা সহ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। আর এবারও ৬০,০০০-এর অধিক শূন্য পদের শিক্ষক নিকট ১৮তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত মাত্র ১৫,০০০ প্রার্থীকে এনটিআরসি কর্তৃক বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রদান করবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। এখন এখানে বলা হয়েছে এবং আমরা সবিনয়ে আর কি বলা হয়েছে যে নিম্নোক্ত দুইটি দাবি পেশ করছি। এক, ১৮তম ভাইভায় উত্তীর্ণ সনদধারী নিয়োগ বঞ্চিত প্রার্থীদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের আওতায় নিয়ে আসার জন্য দাবি করা হয়েছে। আর দ্বিতীয় দাবিটি করা হয়েছে হচ্ছে নীতিমালা পরিবর্তন করার আগে চূড়ান্ত উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত প্রার্থীদের মাধ্যমে আর কি বিষয়ভিত্তিক শূন্যপদ আর নিয়োগের দাবি, এই আর কি এগুলো সব বলা হয়েছে। এবং নিচে যে এনাদের পক্ষে যারা স্বাক্ষর করেছেন তাদের স্বাক্ষর এবং নাম এবং ফোন নম্বর দেওয়া আছে। আর এই স্মারকলিপিটাতেই এনটিআরসিতে আর কি জমা দেওয়া হয়েছে। তো আমার যেটুকু ধারণা, আমার মনে হয় যে হয়তো বা আশার আলো আপনারা একটা ভালো খবর হয়তো আশার আলো দেখতে পারেন। তো এখনও এনটিআরসি এর যেহেতু জমা দেওয়া হয়েছে স্মারকলিপিটি, এখনও নিশ্চিতভাবে কোনো কিছু বলা যাচ্ছে না, তবে মনে হয় যে আপনাদের জন্য একটু সুফল বয়ে আনতে পারে এই স্মারকলিপিটি। তো আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এমন ইনফরমেশন ভিডিও তৈরি করে থাকি। আর সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ।